ডিএর দাবিতে কলকাতার ধর্মতলায় চলা রাজ্য সরকারি কর্মচারী সংগঠনের ধর্ণামঞ্চ জোর করে খুলে দেওয়ার অভিযোগ উঠল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ আনলেন আন্দোলনকারীরা। তাদের অভিযোগ, ধর্ণামঞ্চ খুলে দেওয়ার পিছনে কলকাতা পুলিশ ও মুখ্যমন্ত্রীর চক্রান্ত রয়েছে। মঞ্চ খুলে দিলেও খোলা আকাশের নিচেই ধর্ণা কর্মসূচি চালাবে বলে তারা জানালেন। যদিও তৃণমূলের তরফ থেকে জানানো হয়েছে সেনার জায়গায় রাজ্যের কোনো হাত নেই, অসত্য অভিযোগ করছে আন্দোলনকারীরা। বকেয়া ডিএর দাবিতে ধর্মতলার শহীদ মিনার চত্বরে প্রায় এক বছরের বেশি সময় ধরে ধর্ণা কর্মসূচি করছে রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। শনিবার সেনার তরফে ওই জায়গা থেকে ধর্ণা কর্মসূচি তুলে নিতে বলা হয়। সেই মতো রবিবার সকালে ধর্ণা মঞ্চ খুলে দেওয়ার কাজ শুরু হয়ে যায়। এর ফলে ক্ষোভে ফেটে পড়েন আন্দোলনকারীরা। মঞ্চ খুলে দেওয়া প্রসঙ্গে সংগ্রামী যৌথ মঞ্চের নেতা ভাস্কর ঘোষ বলেন, আমাদের এই অবস্থান বিক্ষোভ নিয়ে মুখ্যমন্ত্রীর অস্বস্তি ছিল। তিনি কলকাঠি নেড়েছেন সেনাকে দিয়ে মঞ্চ খুলে দেওয়ার কাজ করানোর জন্য। এর জন্য আইনি লড়াই চলবে, দরকার হলে খোলা মাঠে ধর্ণা চলবে। এর জন্য আইনি লড়াই চলবে, দরকার হলে খোলা মাঠে ধর্ণা চলবে। শাসক দলের এক নেতার কথায়, ওই জায়গাটি সেনার, তারা অনুমতি দিয়েছিল, এখন তুলে নিয়েছে। এতে মুখ্যমন্ত্রী কিভাবে চক্রান্ত করতে পারেন? আসলে মুখ্যমন্ত্রীকে হাতিয়ার করে প্রচার পাওয়ার চেষ্টা করছে সংগ্রামী যৌথ মঞ্চ। যদিও রবিবার তিনশো চুয়াত্তর দিনে পড়ল এই কর্মসূচি, ষোলো দিন ধরে টানা অনশন চলছে।
হরিণ যেমন নিজের মুখটা লুকিয়ে রেখে ভাবে, তার পেছনটা কেউ আর দেখতে পাচ্ছে না। এরা।